রহমান রহিম আসসালাম আলাইকুম তো আজ আমি যে ডায়লগ নিয়ে অবস্থিত হয়েছি তো ফিজিক্যাল এক্সারসাইজ এই ডায়লগটা ফ্রিটেস্টের জন্য খুবই ইম্পর্ট্যান্ট তো আজকে আমি নবম শরণির দুই ছাত্রের কাছ থেকে শুনবো কিভাবে ডায়লগটা উপস্থাপন করতে হয় তাহলে নবম শ্রণীর বিজয় এবং মন তোমরা চলে আসো

Of course, physical exercise is very important for both physical and mental oh. health. It refreshes our body and mind. Are there any other benefits? It also helps to control the weight and increase energy. Really? After getting this, I will try physical exercise regularly. Best of luck, Bijoy. Thank you for your kind information. You are most welcome. Goodbye. Bye. আমরা শুনলাম নবম শরণের দুজন ছাত্রের কাছ থেকে তো ফিজিক্যাল এক্সারসাইজ তো এই রকম সুন্দর ভিডিও পেতে তোমরা আমাদের পাশেই থাকো আমরা সুন্দর সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হবো তার সবাই ভালো থাকো সুস্থ থাকো কোথা বেশ বাই